বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহর হাবিব বলেন, লা তাকুমুস সাআতু, ততদিন পর্যন্ত এই দুনিয়া শেষ হবে না, হাত্তা ইউরা দামান, জায়গায় জায়গায় রক্ত দেখবে, মুসলমানের রক্ত পড়ে থাকবে। আজ ফিলিস্তিনের দিকে তাকায় দেখেন, 30,000-এর মতো মুসলমানদেরকে শহীদ করে দেওয়া হয়েছে। রমজান মাস, কত রকমের ইফতারি সাজায় আমরা বসি। আমি কালকে দেখলাম ছোট্ট বাচ্চা ক্ষুধার যন্ত্রণায় পেটের মধ্যে পাথর বেঁধেছে, ঘরের ভিতরে ঘুমানোর মতো কোনো জায়গা নাই, তাঁবু টানায় ঘুমাচ্ছে মুসলমান। মুহু মুহু হামলার ভিতরে মুসলমান স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারতেছে না। সারা দুনিয়ার মোড়লেরা চুপ করে বসে আছে। অবশ্যই যিনি ফিলিস্তিনের মাজলুমদেরকে ভুলে যাবেন না, তিনি কে? ফিলিস্তিনের মাজলুমদেরকে আল্লাহ ভুলে যাবেন না। অবশ্যই যিনি মাজলুমদেরকে বিজয় দান করবেন তিনি কে? চাকরি করে কষ্ট করে টাকা দিয়েছে, এই ভাই যখন ভাইকে মেরে ফেলবে, পরিষ্কারভাবে বুঝবেন দুনিয়া যিনি অচিরেই শেষ করে দিবেন তিনি কে? এরপরে নবীজি বলছেন, এমন সময় আসবে আবাহু, বাপকে পর্যন্ত মেরে ফেলবে। এটা বলতে গেলে কলিজার ভিতর থেকে দুমড়ে মুচড়ে যায়। বাপের গায়ে সন্তান হাত তোলে, এই দৃশ্য এখন দেখা যায়। বাপের গায়ে হাত তোলে, বাপকে সন্তান আঘাত করে, মাকে সন্তান ঘুমাইতে দেয় না, বাপকে সন্তান ঘুমাইতে দেয় না। বিরাট বাড়ি করেছে, বাপের জায়গা হয় না। এরকম ঘটনা আছে না নাই? আজকেও মদিনায় আমার খুব কাছের একজন ভাই ফেসবুকে লিখছে, অন্যান্য রমজানে ইফতার করার পরে মারে একটু ফোন দিতাম মদিনা থেকে, আম্মা কি করতেছেন, কথা বলতাম মায়ের সঙ্গে, দিলটা ঠান্ডা হয়ে যেত। মায়ের সঙ্গে একটু কথা বলেছি।
কিন্তু এইভাবে যে মা চলে যাবে, এখনো ইফতারি করার পরে মনে হয় আরে মার একটু ফোন দিই। তো যারা যারা এখানে বসছেন মুখস্থ বলতে পারবেন কয় শ্রেণীর আল্লাহ মাফ করবে না? এক নাম্বার, মাশাআল্লাহ, এক নাম্বার। দুই নাম্বার মুশরিক, কবরের কাছে সেজদা করা যাবে, চাওয়া যাবে? আরে কথা কয় না, কবরের কাছে চাওয়া যাবে? আপনারা কেউ চান? জিন্দা কোনো মানুষই কাউকে কিছু দিতে পারে না, কবর দিবে কেমনে? একমাত্র দিতে পারেন কে? আল্লাহর নামটা বড় আস্তে নিলেন, একটু সবাই হিম্মত নিয়ে মালিকের নামটা উচ্চারণ করেন তো, দেখেন তো কে দিবে। বলেন তো সবাই কে? ডাক দিয়া বলেন আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ, বলেন আল্লাহ। একমাত্র আল্লাহ দিবে, অন্য কেউ পৃথিবীতে কিছু দিতে পারেন না। দিতে পারেন কে? আল্লাহর কাছে চাবেন। এই রমজান মাসে এক নম্বরে পাবে না কে? জালেম। দুই নম্বরে কে? তিন নাম্বার হিংসুক। চার নাম্বার অবাধ্য সন্তানরা আল্লাহ মাফ করবে না। পাঁচ নাম্বার মাশাআল্লাহ। আমি চিন্তা করতেছিলাম যে আপনারা ভাঙা ভাঙা কণ্ঠে আপনারা মনে রাখেন কিনা। আমি দেখতেছি অন্যান্য দিনের চাইতেও আজকে মনোযোগ একেবারে কম না। আল্লাহ যেন আপনাদেরকে বরকত দান করে দেন, পড়ে না আমিন। কয়টা হাদিস শুনাইতেছিলাম, খেয়াল আছে? কয় নম্বরে ছিলাম? 6 নাম্বার শুরু হবে না শেষ? দেখি 6টা আপনারা বলতে পারেন কিনা। এক নাম্বার, হ্যাঁ, দুই নাম্বার, তিন নাম্বার। সুবহান, দেখেন মাদ্রাসার তালেবুল ইলম সুন্দর করে নোট ডাউন করে রাখছে। 4 নাম্বার, মসজিদের সামনে দিয়ে হেঁটে হেঁটে যাবে, টিকটকও করবে কিন্তু নামাজ পড়বে না, ঠিক কিনা বলেন? এবার 5 নাম্বার, 5 নাম্বার মুসলমানরা মূর্তির সামনে মাথা নত করবে। লিল্লাহে তাকবীর। সুন্দর মনোযোগ আছে। এরপরে কয় নাম্বার বলেন তো? 6 নাম্বারটা কি? প্রতিবেশী প্রতিবেশীরে মারবে, ভাই ভাইকে মারবে, মা বাপের গায়ে সন্তান হাত তুলবে। ঠিক কিনা বলেন? এরপরে আমার ভাইয়েরা 7 নম্বরে শোনেন, আল্লাহর হাবিব বলেন, লা তাকুমুস সাআতু, ততদিন পর্যন্ত এই দুনিয়া শেষ হবে না, হাত্তা ইউরা দামান, জায়গায় জায়গায় রক্ত দেখবে, মুসলমানের রক্ত পড়ে থাকবে। আজ ফিলিস্তিনের দিকে তাকায় দেখেন, 30,000-এর মতো মুসলমানদেরকে শহীদ করে দেওয়া হয়েছে। রমজান মাস, কত রকমের ইফতারি সাজায় আমরা বসি। আমি কালকে দেখলাম ছোট্ট বাচ্চা ক্ষুধার যন্ত্রণায় পেটের মধ্যে পাথর বেঁধেছে, ঘরের ভিতরে ঘুমানোর মতো কোনো জায়গা নাই, তাঁবু টানায় ঘুমাচ্ছে মুসলমান। মুহু মুহু হামলার ভিতরে মুসলমান স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারতেছে না। সারা দুনিয়ার মোড়লেরা চুপ করে বসে আছে। অবশ্যই যিনি ফিলিস্তিনের মাজলুমদেরকে ভুলে যাবেন না, তিনি কে? ফিলিস্তিনের মাজলুমদেরকে আল্লাহ ভুলে যাবেন না। অবশ্যই যিনি মাজলুমদেরকে বিজয় দান করবেন তিনি কে? প্রিয় ভাইয়েরা আমার, যতজন এই মাহফিলে বসছেন, রসুল হাদিসের ভিতরে বলে গেলেন, জায়গায় জায়গায় তোমরা দেখবা রক্ত পড়ে আছে, রক্তের ছাপ পড়ে আছে। ওয়ায়াকুনুল ইসলামু গরিবা, ইসলামের কথা বললে মারা হবে, ইসলামের কথা বললে আঘাত করা হবে।